হ্যাঁ, আজকের যা আমাদের পরিস্থিতি, তাতে ঘূর্ণাবর্তা আমাদের উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহার এলাকায় আছে। আর এর প্রভাবে এখনো জলীয় বাষ্প আমাদের উত্তরবঙ্গের দিকে প্রবাহিত হচ্ছে। তার ফলে আগামী দুদিন পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস উত্তরবঙ্গে আছে। তার সঙ্গে সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গে চলবে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এসব জেলাতে, তার সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতেও এক দু জায়গায় করে হতে পারে। এটা আগামী 24 ঘন্টায় এবং তারপরে 48 ঘন্টা পর্যন্ত এটা রয়েছে। আর দক্ষিণবঙ্গে যেটা, দক্ষিণবঙ্গে আর ভারী বৃষ্টিপাতের সতর্কতা আগামী কয়েকদিনের জন্য নেই, কিন্তু আগামী 2-3 দিন পর্যন্ত প্রায় সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এক দু পশলা করে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা বলা হয়েছে, তাতে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে সাধারণত মেঘলা আকাশ থাকবে, এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা আছে। তবে গত দুদিনে যেমন সারাদিনই মেঘলা আকাশ বা মাঝে মধ্যে বৃষ্টিপাত, সেরকম হওয়ার সম্ভাবনা নেই। এখন বৃষ্টিপাতের পরিমাণটা কমবে, কেবল এক দু পশলা কোথাও কোথাও হয়ে যেতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। আর তাপমাত্রা যেটা, তাপমাত্রা যেমন আমরা আশা করেছিলাম সেরকমই আজ থেকেই একটু বেড়েছে, যেটা আজকে 32-33-এর মাঝামাঝি থাকার সম্ভাবনা, আগামীকালও 33-এর কাছাকাছি থাকার সম্ভাবনা থাকবে। আগামী 2-3 দিনে এরকমই থাকবে। তবে মেঘের যে সাধারণত মেঘলা আসে, মেঘের পরিমাণটা কিছুটা কমবে, রৌদ্রোজ্জ্বল আবহাওয়াও থাকবে আগামী 2-4 দিনে এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও এক দু পশলা থাকার সম্ভাবনা থাকবে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চল।
স্যার, উত্তরবঙ্গের ক্ষেত্রে?
আর উত্তরবঙ্গে তো আমি বললাম, উত্তরবঙ্গে আপনার প্রায় সর্বত্রই আগামী 2-3 দিন পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর তারপরে ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই, কিন্তু আর বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমবে। এখন যেমন প্রায় সর্বত্রই হচ্ছে, তখন অনেক জায়গাতে থাকবে, তবে কিছুটা কমবে, কিছু এলাকাতে অন্তত বৃষ্টিপাত হবে না, বাকি অনেক জায়গাতেই হবে, এরকমই বলা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত তো থাকবে, কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা 3 দিনের পরে নেই।